নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তুপ্পা এর অর্থ আপেল। তুপ্পা এর অর্থ আপেল। আমরা বলি আপেল, আরবিতে বলতে হবে তুপ্পা। আমরা বলি আপেল, আরবিতে বলতে হবে তুপ্পা। আনানাস এর অর্থ আনারস। আনানাস এর অর্থ আনারস। আমরা বলি আনারস, আরবিতে বলতে হবে আনানাস। আমরা বলি আনারস, আরবিতে বলতে হবে আনানাস। বিথিক এর অর্থ তরমুজ। বিথিক এর অর্থ তরমুজ। আমরা বলি তরমুজ, আরবিতে বলতে হবে বিথিক। আমরা বলি তরমুজ, আরবিতে বলতে হবে বিথিক। তামার এর অর্থ খেজুর। তামার এর অর্থ খেজুর। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। মাউস এর অর্থ কলা। মাউস এর অর্থ কলা। আমরা বলি কলা, আরবিতে বলতে হবে মাউস। আমরা বলি কলা, আরবিতে বলতে হবে মাউস। ইনাব এর অর্থ আঙ্গুর। ইনাব এর অর্থ আঙ্গুর। আমরা বলি আঙ্গুর, আরবিতে বলতে হবে ইনাব। আমরা বলি আঙ্গুর, আরবিতে বলতে হবে ইনাব। ইনাব তার মানে আঙ্গুর। মাঞ্জা এর অর্থ আম বা আনাজ এর অর্থ আম। আনাজ এর অর্থ আম, আবার মাঞ্জা এর অর্থ আম। আনাজ এর অর্থ আম, আম এর আরবি হলো আনাস বা মাঞ্জা। বুর্তুকাল এর অর্থ কমলা। বুর্তুকাল এর অর্থ কমলা। আমরা বলি কমলা, আরবিতে বলতে হবে বুর্তুকাল। আমরা বলি কমলা, আরবিতে বলতে হবে বুর্তুকাল। ওইজিব এর অর্থ কিসমিস। ওইজিব এর অর্থ কিসমিস। আমরা বলি কিসমিস, আরবিতে বলতে হবে ওইজিব। আমরা বলি কিসমিস, আরবিতে বলতে হবে ওইজিব। ওইজিব এর অর্থ কিসমিস। পাপায়া এর অর্থ পেঁপে। পাপায়া এর অর্থ পেঁপে। আমরা বলি পেঁপে, আরবিতে বলতে হবে পাপায়া। আমরা বলি পেঁপে, আরবিতে বলতে হবে পাপায়া। আবার এক নজরে দেখুন, তুপ্পা এর অর্থ আপেল। তুপ্পা এর অর্থ আপেল। আনানাস এর অর্থ আনারস। আনানাস এর অর্থ আনারস। বিথিক এর অর্থ তরমুজ। বিথিক এর অর্থ তরমুজ। তামার এর অর্থ খেজুর। তামার এর অর্থ খেজুর। মাউস এর অর্থ কলা। মাউস এর অর্থ কলা। ইনাব এর অর্থ আঙ্গুর। ইনাব এর অর্থ আঙ্গুর। মাঞ্জা এর অর্থ আম, আবার আনাজ এর অর্থ আম। আনাজ এর অর্থ আম। বুর্তুকাল এর অর্থ কমলা। বুর্তুকাল এর অর্থ কমলা। ওইজিব এর অর্থ কিসমিস। ওইজিব এর অর্থ কিসমিস। পাপায়া এর অর্থ পেঁপে। পাপায়া এর অর্থ পেঁপে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও হওয়ার জন্য বেল আইকনে ক্লিক করুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।